আসসালামু আলাইকুম, Job Newspaper YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল-২৪ ঢাকা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ৯ মে ২০২৪ খ্রিস্টাব্দ। তো এখানে ৬টি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ আবেদন করতে পারবেন। শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমে ১ নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেডের চাকরি, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০। এই পদটির জন্য একজন লোক নিয়োগ হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। তো অবশ্যই প্রার্থীকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ২ নম্বর ক্যাটাগরি প্রধান সহকারী, ১৩তম গ্রেডের চাকরি, এখানে ১৬ জন লোক নিয়োগ হবে। তো স্নাতক পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, ১৪তম গ্রেডের চাকরি, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০। তো এই পদটির জন্য ১২ জন লোক নিয়োগ হবে। এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ৪ নম্বর ক্যাটাগরি ৭ মধ্যক্ষরী কাম কম্পিউটার অপারেটর, ১৪তম গ্রেডের চাকরি, এখানে ১৯ জন লোক নিয়োগ হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ৫ নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৬তম গ্রেডের চাকরি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০। এই পদটির জন্য ২২ জন লোক নিয়োগ হবে। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ৬ নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, ২০তম গ্রেডের চাকরি, এখানে ২২ জন লোক নিয়োগ হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন ঢাকা বিভাগের সকল জেলা থেকে। তো আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদনের শুরু তারিখ ১৫ মে ২০২৪, আবেদনের শেষ তারিখ ২৯ মে ২০২৪ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। ১ থেকে ৫ নম্বর পদের জন্য ২২৩ টাকা ফি প্রদান করতে হবে এবং ৬ নম্বর পদের জন্য ১১২ টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে ৭২ ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।